আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যাহারা ঘন্টার পর ঘন্টা নাটক দেখেন, সিনেমা দেখেন, গান বাজনা দেখেন, ঘন্টার পর ঘন্টা ক্রিকেট খেলা খেলেন, দেখেন, ফুটবল খেলা দেখেন, খেলেন, সময় নষ্ট করেন, ওই সময়টুকু যদি আল্লাহ তাআলা জিকির করতে পারেন, তাহলে হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঠোঁট এবং জিহ্বা আল্লাহ তাআলার জিকিরের দ্বারা তরতাজা থাকবে, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি দৈনিক 10 বার সূরা ইখলাস পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ হয়, একটি রাজপ্রাসাদ হয়। তাহলে আপনি যত সূরা ইখলাস পড়তে পারবেন, তত ইনশাল্লাহ আপনার জন্য জান্নাতে রাজপ্রাসাদ তৈরি হবে। আল্লাহ তাআলা সূরা জুমারের 20 নম্বর আয়াতে বলেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের জন্য রয়েছে রাজপ্রাসাদ, প্রাসাদের উপর প্রাসাদ। ওয়াহদাল্লাহ, ইয়া আল্লাহর ওয়াদা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওয়াদার বরখেলাপ করেন না। সূরা জুমার 20 নম্বর আয়াতে বলেছেন। এবং সূরা আর রহমানের 46 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের জন্য রয়েছে দুটি জান্নাত, অর্থাৎ দুটি ফল বাগান, দুটি বাগান। আল্লাহু আকবার। তাহলে সূরা ইখলাস 10 বার পাঠ করলে একটা প্রাসাদ নির্মাণ হয় তার জন্য। তাহলে এটা সহিহ হাদিস, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, যার কোনো সন্দেহ নাই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবসময় আল্লাহ তাআলার জিকির করবে, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। তাহলে আল্লাহ এবং রাসূলের কথা কখনো মিথ্যে হতে পারে না, যেখানে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তাআলা এই সন্দেহ দূর করে সূরা বাকারার প্রথমেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, নো ডাউট অ্যাবাউট it, এতে কোনো সন্দেহ নেই। You believe it or not, আপনি বিশ্বাস করেন আর না করেন। So you should respect Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম and our Lord and honor Allah. Allah is Almighty, Allah is great, He is forgiver. So you follow Sunnah of Rasul sallallahu alaihi wasallam. Islam is the complete code of life. So you should every day and every time, every moment called Allah, remember Allah, zikir Allah, zikir of Allah. তাই আপনাকে ইসলামের অনুসরণ করতে হবে। সফল হতে হলে আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। এবং যেখানে আল্লাহ তাআলা জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, আল্লাহ তাআলাকে ভয় করলে দুটি জান্নাত, সূরা আর রহমানের 46 নম্বর আয়াতে বলেছেন। এবং 10 বার সূরা ইখলাস পড়লে দৈনিক তার জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ হয়। আপনি যদি এর চেয়ে বেশি পড়তে পারেন তাহলে আরও বেশি হবে ইনশাআল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। তার কবর আযাব মাফ করে দিবেন, ডাইন হাতে আমলনামা দান করবেন, বিনা হিসেবে জান্নাত দান করবেন, বিজলির ন্যায় পুলসিরাত দান করবেন এবং তার রিজিকের অভাব দূর করে দিবেন। একমাত্র পবিত্র ইসলামের মধ্যেই আছে শান্তি এবং মুক্তি এবং কামিয়াব। তাই আল্লাহ তাআলার বিধান মানতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হও। সূরা বাকারা 208 নম্বর আয়াতে বলেন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, করার মতো করো, এবং তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। একমাত্র ইসলাম ধর্মের মধ্যে আছে শান্তি এবং মুক্তি, আর ধর্ম শুধু একটাই, এখানে কোনো সন্দেহের অবকাশ নেই। আল্লাহ প্রদত্ত ধর্ম একটাই, সেটা হচ্ছে ইসলাম। আপনাকে জান্নাতে যেতে হলে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। এটা আল্লাহ তাআলা বলেছেন সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। এবং সূরা বাকারা 23 নম্বর আয়াতে বলেন যে তোমরা যদি এই পবিত্র কোরআনের একটি সূরা, ছোট্ট একটি সূরা বা একটি আয়াতের সমান একটা সূরা তোমরা রচনা করতে পারো, তাহলে তোমরা তা রচনা করে নিয়ে আসো, তোমরা তা তৈরি করে নিয়ে আসো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো এবং তোমাদের সাহায্যকারী দেব দেবীদেরকে ডাকো। তাই এই ইসলাম সবার জন্য, সব মানুষের জন্য ইসলাম। আমাদের রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য রহমত স্বরূপ অবতীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলা নবী রাসূলগণ যুগে যুগে লক্ষ নবী রাসূলগণ পাঠিয়েছেন। একমাত্র।